যত ন্যাকামাল আছে মুসলমানদের এর মধ্যে একটা কামল হলো দুনিয়ার কোন এলাকার কোন মুসলমান যদি সন্ত্রাসী কাফিরদের হামলার শিকারে পরিণত হয় আশপাশের সব দেশের মুসলমান সরকারের উপর ওই মজদুম মুসলমানের পক্ষ হয়ে জালিম সন্ত্রাসীদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ হয় যুদ্ধ করা ফরজ হয় আশপাশের কয়েকটা মুসলমান দেশ এই মজদুম মুসলমানের পক্ষে জালিমদের বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি সামর্থ্য যদি না রাখে তাইলে পর্যায়ক্রমে সারা বিশ্বের যতগুলি মুসলমানের দেশ মজদুম মুসলমানের পক্ষে যুদ্ধ করলে এরা বিজয়ী হতে পারবে ততগুলি মুসলমান সরকারের উপর মজদুম মুসলমানের পক্ষ হয়ে যুদ্ধ করা ফরজ এটা একটা নায় কামল বুঝে থাকে আবার বলুন বর্তমান ফিলিস্তিনি মুসলমানেরা ইসরায়েলি ইহুদি সন্ত্রাসী গোষ্ঠীর বন্যায় হামলার শিকারে পরিণত হয়েছে কিনা কি আশপাশের যত মুসলিম দেশ আছে সবগুলি মুসলিম দেশের সরকার নিজেদের দেশের সেনাবাহিনী এবং অস্ত্র দিয়ে ফিলিস্তিনের ফিলিস্তিনিদের পাশে দাঁড়াইয়া সন্ত্রাসী ইহুদিদের সাথে যুদ্ধ করা এই সমস্ত মুসলমান দেশের সরকারদের উপর ফরজ আশপাশের কোন মুসলমানের দেশ ফিলিস্তিনি মজদুম মুসলমানের পক্ষে দাঁড়াচ্ছে না যখন দাঁড়াচ্ছে না তখন দূর দূরান্তের মুসলিম দেশের সরকার গনের উপর যায় বর্তমান বিশ্ব পরিস্থিতিটা যারা দেখতেছেন বুঝতেছেন বুঝে থাকে বলুন মজদুম ফিলিস্তিনি মুসলমানের পক্ষে বর্তমান বিশ্বের সবগুলি মুসলিম দেশের সরকারের অস্ত্র এবং সেনাবাহিনী দিয়া মজদুম মুসলমানের পক্ষে যুদ্ধ করা বরজ কিনা এই ফরজ নেকামল বর্তমান বিশ্বের একটা মুসলমানের দেশ পালন করতেছে না তাহলে ফিলিস্তিনেরা সন্ত্রাসীদের হাতে হত্যার শিকারে পরিণত হওয়ার মূলে মুসলমান মুসলমানদের এই গদাবল সন্ত্রাসীদের হামলার থেকে যদি তোমরা নিরাপদ হতে চাও তাহলে বদ আমল ছেড়ে দিয়ে নেকামল অবলম্বন করো আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা আবদ্ধ হলাম দুনিয়াতেই তোমাদেরকে সন্ত্রাসীদের হামলার থেকে নিরাপদ করে দেব এই ব্যাপারে একটু আগে যে বলেছিলাম বলুন একটা ইসলামী দল না একটা ইসলাম বিকৃতিকারী দল ইসলাম বিকৃতিকারী দল তৌহিদ হিজবুৎ তৌহিদের বর্তমান নেতা এটা কি নাম আমি নামও চিনি না মিডিয়াতে বক্তৃতা দিছে ফিলিস্তিনি আর ইসরাইলের নারীরা যুদ্ধের ট্রেনিং গ্রহণ করেছে এরা অস্ত্র হামলা করেছে ফিলিস্তিনি মুসলমানকে হত্যা করে করে চলেছে কিন্তু মুল্লার কথায় মুসলমানের নারীরা বুরকার প্যাকেটে বেষ্টিত হয়ে বুরকার বুরকার বুরকা পরিহিত অবস্থায় ফিলিস্তিনি মুসলমানদের জন্য কান্নাকাটি করতেছে ওরা করে ই দেশের ইহুদি শত্রু শত্রুদের মেয়েরা যুদ্ধ করে আর মুসলমানের মেয়েরা পর্দার ভিতরে বসে বসে কাঁদে এই পর্দাটাই হলো মুসলমানদের পরাজয়ের কারণ আমি জিজ্ঞেস করি তোর বউ কই এই তুই কলে মুসলমানের মহিলারা বুরকা ফিন্দা কান্দে এই জন্য স্ত্রী মুসলমান ইহুদিদের হাতে মরে তোর বউ কোথায় তোর তোর বউ তো বুরকা ফরে না তোর বউরা ফাটাই না কেন ফিলিস্তিন মুনাফিক কোথাকার মহতারম হাজিরিন বুঝা থাকলে বলুন মুসলমানের নারীরা ফর্দা করার কারণে ফিলিস্তিনে আর মার খাচ্ছে না ইসলামের জেহাদ বিধান পালন না করার কারণে মার খাচ্ছে জেহাদ রসুলের যুগে ছিল কি না রসুলের যুগে রসুল কতজন মেয়ে লুকরে যুদ্ধ করার জন্য মাঠে পাঠাইছিলেন একজন না রসুলের যুগে রসুল শত্রুদের মোকাবেলায় যুদ্ধ করার জন্য একজন মহিলাকে পাঠাননি রসুল পুরুষদেরকে যুদ্ধ বানিয়ে শত্রুদের মোকাবেলায় পাঠিয়েছে তাহলে ইসলামের শিক্ষা মহিলাদেরকে যুদ্ধে পাঠানি প্রত্যেকটা মুসলমান দেশের হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষ সৈনিক সেনাবাহিনী আছে অনেক অস্ত্র শস্ত্র আছে সামান্য কিছু অস্ত্র আর সামান্য কিছু পুরুষ সৈনিক দিয়া প্রতিটি মুসলমানের দেশ থেকে ফিলিস্তিনে পাঠালে ইহুদির ইহুদি রাষ্ট্র জারদ রাষ্ট্র ইসরাইল সাথায়রা তাহলে মুসলমান মহিলারা পর্দা করার কারণে ফিলিস্তিরা মারা খাচ্ছে না মুসলমান পুরুষ সৈনিকেরা তাদের পাশে না দাঁড়ার কারণে তাদের পাশে না দাঁড়াবার কারণে আর দ্বিতীয় কথা হলো বুরখার দ্বারা রক্ষা করে বর্তমান সমাজের বেশিরভাগ মহিলা না অতি অল্প সংখ্যক মহিলা অতি অল্প সংখ্যক মহিলা বুর্খার মাধ্যমে পর্দা রক্ষা করে যারা বুর্কা ভরে না পর্দা রক্ষা করে না এই মুনাফিক ওদেরকে ফিরিস্তিন ইস্তি ভাস্তা করে দেব শয়তানি বক্তৃতা দেওয়া খুব সহজ ইসলাম বোঝা এবং ইসলামকে সমাজে বাস্তবায়ন করা এত সহজ ব্যাপার নয় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা এ বলেন হে মুমিন মুসলমানেরা তোমরা যদি আমলটা ভালো করো তাহলে দুনিয়াতেই তোমাদেরকে তিনটা পুরস্কার দেব এক নম্বর পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদের হাতে দেব আল্লাহর এই পুরস্কার থেকে বর্তমান বিশ্বের মুসলমান বঞ্চিত নেকামলের কারণে না বদামলের ভালের কারণে ইসলাম ধর্মকে সারা বিশ্বে প্রতিষ্ঠিত করে দেব এই পুরস্কার থেকে বর্তমান দুনিয়ার মুসলমান বঞ্চিত নেকামলের কারণে না বদামলের কারণে সন্ত্রাসীদের হামলা থেকে তোমাদের নিরাপদ করে দেব এই পুরস্কার থেকে বর্তমান বিশ্বের মুসলমানেরা বঞ্চিত বুরকা পরার কারণে না বদামলের কারণে বুরকা যারা পরে না তাদের বদামলের কারণে এই পরিণতি করতে হচ্ছে এটা গেল মুমিন মুসলমান যদি ন্যাক আমল করে তাহলে আল্লাহ দুনিয়াতেই দিবেন তিন পুরস্কার এই তিন পুরস্কারের আয়াতে আল্লাহ বলেছেন মরণ কালে দেব একটা মহা পুরস্কার যে সমস্ত মুমিন মুসলমান এরা আমল ভালো করবে এদেরকে দুনিয়ার জীবনে দিবেন তিন পুরস্কার মরণ কালে দেবেন একটা মহা পুরস্কার তার বিবরণ দিয়ে আল্লাহ বলেন إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون যারা আমি আল্লাহকে রব বিশ্বাস করবে আল্লাহকে এরপর মরণ পর্যন্ত ইসলামের বিধান পালনে অটল থাকবে অর্থাৎ করবে সার মর্ম হলো যে সমস্ত ইমান মুমিন মুসলমান যারা এরা যদি আমল ভালো করে এদের মরণ যেন এদেরকে বেঈমান বানাতে না পারে সেজন্য আমি আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে মরণ কালে এদেরকে ইমান নিয়ে সাহায্য বলেন শয়তান যেন মরণ কালে বেঈমান বানাতে না পারে এজন্য আল্লাহ রহমতের ফিরিস্তা পাঠিয়ে সাহায্য করবেন ইমানদার বদামালওয়ালা হইলে না নে আমলা হইলে কামলের মরণ কালীন পুরস্কার একটু ব্যাপক বিস্তৃত না আমি সামান্য একটু আবাস দিচ্ছি আপনাদেরকে হাদিস শরীফের আসুল করিম সাল্লাহ ইসলাম বলেছেন প্রতিটি মুমিন মুসলমানকে মরণ কালে শয়তান বেইমান বানাবার শেষ চেষ্টা করে থাকে সারা জীবন বড় একজন মোমিনকে বেঈমান বানাবার জন্য শয়তান যে পরিমাণ চেষ্টা করে মরণ কালে তার চেয়ে বেশি করে এবার বলুন সারা জীবন একজন মমিনকে শয়তান বেঈমান বানাবার বেশি চেষ্টা করে না মরণ কালে তার চেয়ে বেশি চেষ্টা করে অবস্থায় ইমানদার লোকটা যেন শয়তান ডাকাতের কাছে ইমান হারিয়ে মরতে না হয় সেজন্য আল্লাহ বলেন আমি আল্লাহর রহমতের ফিরিস্তা পাঠিয়ে তাকে মরণ কালে ইমান নিয়ে মরণের কাজে সাহায্য করব যদি ইমানদার লোকটা মরণ পর্যন্ত অটল নেকামল ছেড়ে দিলে আল্লাহ ইমান নিয়ে কাজে সাহায্য করবে না কামলে অটল থাকলে অটল থাকে বর্তমান সমাজের সিংহবাগ মুসলমান আঙ্গুলে গোনার মতো কয়েকজনের কথা বাদ দিলে বাকি সব এমন কতগুলি بواদামলের নিত্য এমন কতগুলি গুনার কাজে লিপ্ত এমন কতগুলি হারাম কাজে লিপ্ত যেগুলি করতে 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 অভ্যাসটা এমন হয়ে গেছে এখন এই গুনাগুলিকে আর গুনাই মনে করে না গুনাগুলিকে গুনাই মনে করে না এই समस्त بواদামলের মধ্যে একটা بواদামলের একটা بواদামল হলো গান শোনা কি নাম গান শোনা হালাল না হারাম গান গাওয়া হারাম গান শোনা হারাম গানের ব্যবস্থা করা আয়োজন করা হারাম বলেন বর্তমান সমাজের মুসলমান গান শোনে কিনা গুনা মনে করে আর গুনাই মনে করে না দুই নম্বর বদ আমল হইল বাজনা বাজনা হারাম সর্বাবস্থায় বাজনা হারাম